আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى اغتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذ يريكهم الله في منامك قليلا أو كما قال تعالى ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. أو كما قال تعالى.
أذن للذين يقاتلون في سبيل الله بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। আমরা সে মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত হায়াতে তয়্যিবা দান করেছেন। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ফিতনা, দুনিয়ার সকল ব্যস্ততা, দুনিয়ার সকল কাজকর্ম থেকে হেফাজত করে পবিত্র মাহে রমজানের 18 তারিখ 18 রমজানে আল্লাহ রাব্বুল আলামিন তার মসজিদে নিয়ে এসে, তার ঘরে নিয়ে এসে তার আনুগত্য করার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে আমাদেরকে মায়া করে, পছন্দ করে, ভালোবেসে মসজিদে নিয়ে এসে তার আনুগত্য করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে অন্তরের অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে জোরে সোরে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই সূরাতু আনফাল 43 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এখান থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা আনফালের ভিতরে বদর যুদ্ধের কথা এখানে উল্লেখ করা হয়েছে। আজকে 18 রমজান, গতকাল ছিল 17 রমজান। আমরা প্রত্যেকে জানি 17 রমজান ঐতিহাসিক বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই বদর যুদ্ধকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে কয়েকটি আয়াত নাজিল করেছেন, যা অন্য কোন যুদ্ধের ব্যাপারে এত বেশি আয়াত নাজিল হয়নি। বদর যুদ্ধ আপনারা জানি যে বদর যুদ্ধ এমন একটা যুদ্ধ, যে যুদ্ধ বাবা ছেলের বিরুদ্ধে যুদ্ধ করবে, ছেলে বাপের বিরুদ্ধে যুদ্ধ করবে, চাচা ভাইপোর বিরুদ্ধে যুদ্ধ করবে, প্রতিপক্ষ চাচা, প্রতিপক্ষ বাবা, প্রতিপক্ষ ছেলে, প্রতিপক্ষ হয়তো নিজের আপন জামাই, প্রতিপক্ষ আত্মীয় আত্মীয়। এক কথায় বদর যুদ্ধ এমন একটা যুদ্ধ যেটা ম্যাক্সিমাম কাফের এবং মুসলমানদের মধ্যে সবাই আত্মীয়। হয়তো কেউ খালু হয়, কেউ চাচা হয়, কেউ বাপ হয়, কেউ ছেলে হয়, এমন সব রক্ত সম্পর্ক সব। তো মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন, অপরপক্ষে আবু জেহেলের সংখ্যা ছিল 1000 জন। মুসলমানদের তেমন অস্ত্র ছিল না, তাদের পাথেয় ছিল না, ঘোড়া ছিল না, তীর ধনুক তেমন ছিল না, কিন্তু অপরপক্ষে কাফের যারা ছিল তাদের কিন্তু সব দিক থেকে পরিপূর্ণ ছিল। অস্ত্র বলেন, ঘোড়া বলেন, খাদ্য বলেন, যত পাথেয় আছে সকল কিছু পরিপূর্ণ ছিল কাফেরদের। কিন্তু মুসলমানদের সব কিছু অল্প অল্প ছিল, কিন্তু মুসলমানদের একটা জিনিস বেশি ছিল, কাফেরদের একটা জিনিস ছিল না। সেটা হচ্ছে মুসলমানদের ছিল ঈমান, আর কাফেরটা বেঈমান। মুসলমানদের মূল শক্তি যেটা ছিল সেটা হচ্ছে ঈমান। তো বদর যুদ্ধ কেন হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 39 নম্বর আয়াতে বলে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 39 নম্বর আয়াতে বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
আর মুসলমানদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জিহাদকে ফরজ করে দিলাম। কেননা কাফেররা মুসলমানদের উপর বিভিন্ন রকম অন্যায় অত্যাচার চালাতে শুরু করলো। কাফেররা মুসলমানদের উপরে বিভিন্ন রকম অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাতে শুরু করলো। মুসলমানরা যে কালেমার দাওয়াত দিবেন, এই কালেমার দাওয়াত দেওয়ার ব্যাপারে কাফেররা ছিল বড় বাধা। কাফেররা এই কালেমার দাওয়াত দিতে দিত না। কাফেররা ছিল কোরআনের সর্বোপরি বিরোধী। কাফেররা চাইল যেভাবে হোক না কেন মুসলমানদেরকে দাবিয়ে রাখতে হবে, মুসলমানদেরকে মুহাম্মদকে দাবিয়ে রাখতে হবে, কোরআনের আলোকে নিভিয়ে দিতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বলে দিলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এই মুসলমানরা শোনো, এই সাহাবীরা শোনো, তোমাদের উপরে জিহাদ ফরজ করা হয়েছে কেননা তোমাদের উপরে কাফেররা অন্যায় অত্যাচার করেছে, জুলুম করেছে। এই জুলুম থেকে বাঁচার জন্য, এই অন্যায় অত্যাচার থেকে বাঁচার জন্য এই সাহাবীরা তোমরা কান খাড়া করে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে এই জুলুম থেকে বাঁচার জন্য তোমাদের উপরে বদর নামক যে যুদ্ধটা হবে, এই যুদ্ধটা তোমরা মুসলমানদের জন্য আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কেন ফরজ করেছে? অন্যায় অত্যাচার আর জুলুম থেকে বাঁচার জন্য। যখন বদরের যুদ্ধ ঘোষণা হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন যখন যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে ডাকলেন, হে সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বেই আমার কাছে ওহী নাজিল করে জানাই দিল, আমাদের উপরে একটা যুদ্ধ সংগঠিত হবে, যে যুদ্ধের নাম বদর যুদ্ধ। শোনো শোনো সাহাবীরা, তোমরা যারা আল্লাহর উপরে ঈমান এনেছো, তোমরা যারা আমি রাসূলের উপরে ঈমান এনেছো, সকলেই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। যারা মুনাফিক মার্কা সাহাবী ছিল তারা ওই রাতের আধারে কেটে পড়লো। আব্দুল্লাহ ইবনে উবাই সহ যারা তাদের সঙ্গী ছিল অনেক সাহাবী তার সাথে কেটে পড়লো। কিন্তু যারা অরিজিনাল মুসলিম ছিলেন, যারা আসল সাহাবী ছিলেন, যারা মুনাফিক ছিলেন না, যারা সত্যিকার অর্থে সাহাবী ছিলেন, তারা একটু পিছু পা হলো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 43 নম্বর আয়াতে বলে দিচ্ছেন, ইয ইউরিকাহুমুল্লাহু ফি মানামিকা কলিলা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 43 নম্বর আয়াতে বলে দিলেন, হে রাসূল, ইযিকাহুমুল্লাহু ফি মানামিকা কালিলা, স্মরণ করুন সেই সময়ের কথা, স্মরণ করুন, মনে করুন সেই সময়ের কথা যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্ন দেখিয়েছিলাম। কি স্বপ্ন দেখিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে স্বপ্ন দেখিয়েছিলেন বদরের যুদ্ধ সংগঠিত হচ্ছে, সাহাবীদের সংখ্যা অনেক এবং কাফেরদের সংখ্যা কম। এই স্বপ্ন দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝেছিলেন আমরা যে যুদ্ধে যাচ্ছি হয়তো আমরা 313 জন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে স্বপ্ন দেখিয়েছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সাহায্য পাঠাবেন। তাই তো এমন স্বপ্ন দেখালো কেন? সাহাবীদের সংখ্যা অনেক, হাজার হাজার, কিন্তু কাফেরদের সংখ্যা অল্প সংখ্যক দেখিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে। এই স্বপ্ন যখন সাহাবীদের সামনে ব্যাখ্যা করা হলো তখন সাহাবীরা, তাদের তো ঈমান অনেক, আমাদের মতো ঈমান তাদের না, যখন তাদের সামনে এই স্বপ্নকে ব্যাখ্যা করা হলো, এই স্বপ্নকে বলা হলো, তারাও ভেবে নিলেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে আমাদেরকে বেশি দেখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু টেনশনে ছিলেন, আমাদের সংখ্যা মাত্র 313 জন, অপরপক্ষে কাফেরদের সংখ্যা 1000 জন। এই 313 জন নিয়ে আমরা কি বিজয় লাভ করতে পারবো? আর বদর যুদ্ধ এমন একটা যুদ্ধ, এই যুদ্ধ যদি মুসলমানরা হেরে যায়, মুসলমানরা যদি পরাজয় বরণ করে, তাহলে ইসলামটা চিরজীবনের জন্য নিঃশেষ হয়ে যাবে। এমন একটা যুদ্ধ এই বদর যুদ্ধ। যদি মুসলিমরা পরাজয় বরণ করে তাহলে ইসলামটা কি হয়ে যাবে? নিঃশেষ হয়ে যাবে, ইসলাম বলে আর কিছু থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্বপ্নের ব্যাখ্যা করলেন, স্বপ্ন বললেন, তখন মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার টেনশনের কোনো কারণ নাই, আপনার ভয়ের কোনো কারণ নাই। আমরা 313 জন সাহাবী আপনাকে কথা বলতেছি, আপনাকে ভরসা দিচ্ছি, আমরা ওই বনি ইসরায়েলের মতো পালিয়ে যাব না, আমরা বনি ইসরায়েলের মতো বলবো না। তারা বলেছিল, হে মুসা, হে মুসা, তুমি আর তোমার রব যে যুদ্ধ করো, আমরা যুদ্ধ করতে পারবো না। বনি ইসরায়েলরা এটা মুসা আলাইহিস সালামকে বলেছিল। কিন্তু মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বনি ইসরায়েলের মতো করব না। আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে, আমরা ততক্ষণ পর্যন্ত আপনাকে ছেড়ে যাব না।
যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই বদরের যুদ্ধ থেকে পালায়ন করব না, ছেড়ে যাব না। এটা সাহাবীদের ওয়াদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন। রাসূল বললেন, ও আমার সাহাবারা শোনো, তোমাদের মানসিক অবস্থা যদি এই হয়, তোমরা যদি আমাকে এই ভরসা দাও, আর তোমাদের মানসিক যদি এই হয়, কুমু বিনা ইলাল জান্নাহ, তাহলে শোনো, সবাই শোনো, চলো আমরা সবাই মিলে জান্নাতের দিকে চলে যাই। আসলে যাচ্ছে কোথায়? যুদ্ধের ময়দানে। যাচ্ছে কোথায়? সবাই কথা বলেন, যাচ্ছে কোথায়? যুদ্ধের ময়দানে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? কুমু বিনা ইলাল জান্নাহ, চলো আমরা সকলে মিলে জান্নাতের দিকে চলে যাই। তার মানে এটা যুদ্ধের ময়দান না, এটা হলো মুসলমানদের একটা জান্নাতের বাগান, মুসলমানদের জন্য জান্নাতের বাগান। রাসূল বললেন, চলো আমরা সবাই মিলে ওই জান্নাতের দিকে চলে যাই। আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, যেই জান্নাতের বিশালতা, যেই জান্নাতের বিশালতা আসমান এবং জমিনের চাইতেও অনেক বড়। সুবহানাল্লাহ। যে জান্নাত আসমান এবং জমিনের চাইতেও অনেক বড়। যখন এই ঘোষণা উমায়ের বিন হামাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, কে? উমায়ের বিন হামাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ঘোষণা যখন তিনি শুনলেন, তখন তিনি হাতে খেজুর নিয়ে খেজুর খাচ্ছিলেন, খুরমা খাচ্ছিলেন। যখন তিনি শুনলেন রাসূল বললেন, চলো জান্নাতের দিকে, যে জান্নাতের বিশালতা আকাশ এবং জমিনের চাইতেও অনেক বড়। এই উমায়ের বিন হামাম এই ঘোষণা শোনার সাথে সাথে তিনার হাত থেকে ওই খুরমাটা ছুঁড়ে ফেলে দিলেন, খেজুরটা ছুঁড়ে ফেলে দিলেন। ফেলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি এই খেজুর খেতে যাই তাহলে আমার জন্য জান্নাতে যাওয়া দেরি হয়ে যাবে। সুবহানাল্লাহ, কি ঈমান তাদের ছিল। শুধু রাসূলের মুখে জান্নাতের ঘোষণা শুনেছেন, যে হাতে খেজুর খাচ্ছিলেন, টান মেরে ফেলে দিয়েছে। দিয়ে বলছে, আমি যদি এখন এই খেজুর খেতে যাই, ওই জান্নাতে বাগানে যাওয়ার জন্য আমার জন্য দেরি হয়ে যাবে, আমি দেরি করতে চাই না, খেজুর ফেলে দিলাম, চলুন আমরা সবাই মিলে জান্নাতের দিকে যাই। উমায়ের বিন হামাম যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যাবার পরে উমায়ের বিন হামাম যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের জানাজা পড়াচ্ছেন, উমায়ের বিন হামামের লাশটা সামনে চলে আসলো। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উমায়ের বিন হামাম খেজুর খাচ্ছিলেন, খোরমা খাচ্ছিলেন। যখন আপনি বলেছিলেন কুমু বিনা ইলাল জান্নাহ, যখন এই ঘোষণা দিলেন কারদুহা আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ, যখন আপনি ঘোষণা দিলেন চলো জান্নাতের দিকে, যেই জান্নাতের বিশালতা আসমান এবং জমিনের চাইতেও অনেক বড়, যখন আপনি এই ঘোষণা দিয়েছিলেন, সে হাত থেকে খেজুর ফেলে দিয়েছিল। হাত থেকে খেজুর ফেলে দিয়ে সে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিল এবং বলেছিল, আমি যদি খেজুর খেতে যাই আমার জান্নাতে যাওয়া দেরি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উমাইর বিন হামাম সেই উমাইর বিন হামাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজরে কেঁদে দিলেন এবং বললেন, এ উমাইর বিন হামাম, আমি রাসূল সাক্ষ্য দিচ্ছি, যেই জান্নাতের লোভ তুমি সামলাতে পারো নাই, যে জান্নাতের লোভ তুমি সামলাতে পারো নাই, যে জান্নাতের জন্য তোমার হাত থেকে খেজুর টান মেরে ফেলে দিয়েছো, আমি রাসূল সাক্ষ্য দিয়েছি সেই জান্নাতের মালিক তুমি উমাইর বিন হামাম হয়ে গিয়েছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই জান্নাতের জন্য উমাইর বিন হামাম হাত থেকে খেজুর ফেলে দিয়েছে, সেই জান্নাতের মালিক সে দুনিয়াতেই হয়ে গেছে। আর আজকে এই যুদ্ধের কথা বললে, এই জিহাদের কথা বললে এক শ্রেণীর আলেম আছে, এক শ্রেণীর মুসলমান আছে, নাক ছিটকায়। শুধু নাক ছিটকায় না, বলে মনের জিহাদ বড় জিহাদ, আগে মনের জিহাদ করে নাও। বদরের যুদ্ধ এমন একটা যুদ্ধ, সাহাবায়ে কেরাম সকলে রোজা রয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তে যেয়ে বললেন, এই সাহাবা, তোমরা সকলে রোজা ভেঙে ফেলো। সাহাবারা কেউ সাহস পায় না রোজা ভাঙতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আগে প্রথমে এক গ্লাস পানি পান করলেন, তারপরে সাহাবায়ে কেরামরা রোজা ভাঙলেন। রোজা ভেঙে বদর যুদ্ধের মতো এই যুদ্ধে সকল সাহাবীরা অংশগ্রহণ করেছিল এই রোজাকে ত্যাগ করে। খন্দকের যুদ্ধ যখন হয়েছিল, খন্দকের এই খনন করতে করতে নামাজের সময় হয়ে গেছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের সময় হয়ে গেছে, আমরা চাই নামাজ পড়তে যাই। রাসূল বললেন, নামাজ পড়ে আগে তোমরা খন্দক খনন করে নাও, তারপরে নামাজে যাবা। যেই খন্দকের যুদ্ধের কারণে নামাজ মওকুফ হলো, যেই বদর যুদ্ধের কারণে রোজা মওকুফ হলো, সেই যুদ্ধকে, সেই জিহাদকে অনেক মুসলমান নাক ছিটকায়, অনেক মুসলমান এটার বিরুদ্ধে উচ্চারণ করে, অনেক মুসলমান মনে করে এই জিহাদটা শুধু একটা মাত্র দলের, আর কারোর না। জিহাদটা শুধু একটা মাত্র দলের, আর অন্য কোনো দলের জন্য এই জিহাদ লাগে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদ তোমাদের জন্য ফরজ করা হয়েছে। জিহাদ কি করা হয়েছে? তোমাদের জন্য ফরজ করা হয়েছে। অতএব এটা একটা দলের জন্য জিহাদ না। যারা মুসলমান বলে দাবি করবে, যারা মুসলমান বলে নিজেকে স্বীকার করবে, যারা মুমিন বলে নিজেকে স্বীকার করবে, তাদের জন্যই এই জিহাদ ফরজ করা হয়েছে।
সুবহানাল্লাহ।
কুতিবা আলাইকুমুস সিয়াম, আমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে। যদি কেউ বলে না এটা অমুক দলের জন্য ফরজ, আমাদের জন্য ফরজ না, এটা কি গ্রহণযোগ্য হবে? না, বরং যারাই মুসলমান দাবি করবে, যারা মুমিন দাবি করবে, তাদের জন্যই রোজা ফরজ, ঠিক কিনা? আর যারাই মুসলমান দাবি করবে, যারাই মুমিন দাবি করবে, তাদের জন্য একইভাবে এই বদর যুদ্ধের ন্যায় সকল জিহাদ ফরজ। সকল জিহাদ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। হে রাসূল, আমি আপনাকে দুনিয়ায় পাঠিয়েছি, শোনেন শোনেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, আপনি জিহাদ করেন কাফেরদের বিরুদ্ধে, জিহাদ করেন মুনাফিকদের বিরুদ্ধে। জিহাদ করতে হবে দুইটা শ্রেণীর বিরুদ্ধে, একটা হলো মুনাফিক আর একটা হলো কাফের। এই যারাই জিহাদের কথা শুনলে যেসব মুসলমান নাক সিটকায় আর বলে অমুক দলের জিহাদ, অমুক দলের জিহাদ, এটা মনে করবেন এই মুনাফিকেরা। সম্মানিত ভাইয়েরা, শুধু তাই নাই, যখন উমায়ের বিন হামাম শহীদ হয়ে গেল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। জান্নাতের সার্টিফিকেট দেওয়ার পরে আমরা মাআজ এবং মুআজের ঘটনা জানি। একজনের বয়স 10 বছর, একজনের বয়স 12 বছর। এই দুইজন কিশোর সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জিহাদ করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে পাঠিয়েছে, আমার মা আমাদেরকে পাঠিয়েছে, যাও যাও, আমাদের বাবা নাই, দুনিয়াতে আপন বলতে শুধুমাত্র আমার মা আছে, সেই মা আমাকে বলে দিয়েছে, আমাদেরকে বলে দিয়েছে, যাও যাও, তোমরা চলে যাও, জিহাদের ময়দানে চলে যাও। দুনিয়ায় শুধুমাত্র তোমরা দুইটা ছাড়া, তোমরা দুইটা সন্তান ছাড়া আমার কেউ নাই। কিন্তু শোনো, তোমরা যদি জিহাদের ময়দানে যে শহীদ হয়ে যাও, তাহলে কিয়ামতের ময়দানে আমি শহীদের মা হিসেবে উঠতে পারবো। আর শহীদের মা হিসেবে যদি আমি কিয়ামতের ময়দানে উঠতে পারি, এর চাইতেও সৌভাগ্যবান মা আর কে হতে পারে? যার বাবা নাই, যার চাচা নাই, 14 গোষ্ঠী কেউ নাই, শুধু আছে মা। সেই মা ওই সন্তানকে পাঠাই দিয়েছে, যাও রসুলের কাছে যে জিহাদের অনুমতি নাও এবং জিহাদ করে তোমরা শহীদ হয়ে যাও, আমি কিয়ামতের ময়দানে শহীদের মা হয়ে উঠতে চাই। কিন্তু আজকে এমন মা পাওয়া যায়? আজকে এমন মা পাওয়া যায় না, আজকে এমন মা পাওয়া যায় না। ওই কিশোর সাহাবীরা মুআজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জিহাদ করে মরতে চাই, শহীদ হতে চাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বাবারা শোনো, তোমরা তো তোমাদের বয়স, কারোর বয়স 10 বছর, আর একটার বয়স 12 বছর, তোমাদের উপরে এখনো জিহাদ ফরজ হয় নাই। যুদ্ধ করার জন্য যে ফিটনেস লাগে সেই ফিটনেস তোমাদের হয় নাই, অতএব তোমাদেরকে জিহাদের অনুমতি আমি দিতে পারবো না। মুআজ কি করলো, দুইটা পাথর নিল, দুইটা পাথরের উপরে দাঁড়িয়ে একটু লম্বা হয়ে গেল। রাসূলকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন আমরা বড় হয়ে গেছি, এই দেখেন আপনি যে একটু আগে মাপলেন, এখন মেপে দেখেন আমরা একটু বড় হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে আমাদেরকে জিহাদের অনুমতি দেন। আমরা শুনেছি মদিনার বুকে, আমরা শুনেছি মক্কার বুকে আবু জেহেল নামক একটা কাফের আপনি নবীকে কত অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। আমরা চাই সেই বদমাইশটাকে, সেই শয়তানটাকে নিজ হাতে কতল করতে। বয়স 10 এবং 12 বছর, যার সামনে দাঁড়িয়ে কোন বীর পুরুষও কথা বলতে ভয় পেত, এই বাচ্চারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অনুমতি দিন, আমরা একে হত্যা করব, একে আমরা নিঃশেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আগ্রহ দেখে পরিশেষে তাদেরকে বললেন, হে মুআজ, হে মুআজ, যাও যাও, আমি রাসূল তোমাদেরকে জিহাদ করার অনুমতি দিলাম। তাদের কাছে অস্ত্র ছিল না, তাদেরকে দেওয়া হলো খেজুরের ডালের তৈরি করা একটা পল্লব, খেজুরের ডালের তৈরি করা একটা অস্ত্র। দেওয়ার পরে এই মুআজ এবং মুআজ চলে গেল যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে যাবার পরে একটা সাহাবীকে জিজ্ঞেস করলেন, ও সাহাবী, আমরা আবু জেহেলকে খুঁজতেছি, আপনি আমাদেরকে আবু জেহেলকে দেখিয়ে দেন। কি ব্যাপার, তোমরা আবু জেহেলকে খুঁজছো কেন? আমরা শুনেছি রাসূলকে কত কষ্ট দিয়েছে, রাসূলকে কত অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে এই আবু জেহেল। আমরা চাই আবু জেহেলকে আমরা নিজ হাতে কতল করতে। সাহাবী শুনে অবাক হয়ে গেলেন, তার কলিজাটা বড় হয়ে গেল। তিনি দেখিয়ে দিলেন, হে মুআজ, মুআজ শোনো, ওই যে একটা ঘোড়া দেখতে পারতেছো, ওই ঘোড়ার ভিতরে